চকলেট পৃথিবীর মানুষের অন্যতম পছন্দের এক খাবার। চকলেট যখন আবিষ্কার হয় তখন অবশ্য তার স্বাদ কিন্তু এমন মধুময় ছিল না। তার স্বাদ হতো তেতো এবং ঝাল। নিশ্চয়ই অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্যি। আজ বলি চকলেটেরই এই অজানা ইতিহাসের কথা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মায়া সভ্যতার হাত ধরেই চকলেট খাওয়ার সূত্রপাত। খ্রিস্টের জন্মের আনুমানিক পাঁচশো বছর আগে মায়া সভ্যতার সঙ্গে যুক্ত মানুষজন চকলেট পান শুরু করেন, কারণ সেই সময় চকলেট বার কিন্তু হতো না, মানে আজকের দিনের মতন চকলেট বার সেই সময় তৈরি হতো না। চকলেট ছিল এক ধরনের ঘন পানীয় যা তৈরি হতো কোকোয়া, জল, ভুট্টার আদা এবং লঙ্কা বা মরিচের গুঁড়ো মিশিয়ে। এগুলো গুলে একটা ঘন পানীয় তৈরি করা হতো। তারপর তা ঠান্ডা ঠান্ডা পান করা হতো, যা খেতে হতো একাধারে একটু তেতো এবং ঝাল। এইভাবেই চকলেট খাওয়া চলছিল দিনের পর দিন ধরে। বহু শত বছর ধরেই এভাবেই চকলেট পান চলে। পনেরোশো খ্রিস্টাব্দের আশেপাশে প্রথম কোকোয়া বিন নিয়ে আসা হয় ইউরোপে, এবং তারপরে ইউরোপে আসার পরও তার স্বাদ কিন্তু সেভাবে বদলায়নি, কারণ চকলেট ওভাবেই খাওয়ার রীতি সেটাই জেনে তা ইউরোপে নিয়ে আসা হয়েছিল। স্পেনে আসার পর তা দ্রুত জনপ্রিয়তা পায়। সেখানে চকলেটের এই আদি স্বাদ নিয়ে গবেষণা শুরু হয়, বদলে ফেলা হয় স্বাদ। স্পেনের উচ্চ শ্রেণীর মানুষের জন্য চকলেট হয়ে গেল ঝাল নয়, বরং মিষ্টি। যা এতদিন ঠান্ডা এবং ঝাল খাওয়া হতো তা তখন গরম এবং মিষ্টি স্বাদে খাওয়া শুরু হলো। তবে চকলেট তখনও এক পানীয় হিসাবেই কিন্তু পরিচিত হতো, কোনো বার নয়। তাই এখন যে চকলেট সকলে খান তা মিষ্টি হলেও একটা বড় সময় কিন্তু চকলেটে লঙ্কা বা মরিচ মিশিয়েই খাওয়া হতো। আপনারা কোনোদিন খেয়েছেন নাকি এই ঝাল লিকুইড চকলেট? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।